এগুলি করলো। এই যে বর্ডার, বর্ডার সীমানা, এটা বাংলাদেশ, এটা ভারত। বাংলাদেশের বিজিবি ফাঁসায় দিব।
হ্যাঁ, ধরে নিব ঘাড়াই নিয়ে আর একটা মিথ্যা মামলা দিলাইব।
ও, আজকে আমরা বের হয়েছি নরসিংদী থেকে, গন্তব্য ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার সাউরাপাড়া, যেখানে বাংলাদেশ আর ভারতের সীমান্ত একেবারে চোখের সামনে। চলুন আমার সঙ্গে এই রোমাঞ্চকর ভ্রমণে। সকালে রওনা দিয়েই টের পেলাম আজকের দিনটা বিশেষ। পথে পড়ল সবুজে ঘেরা ফসলের মাঠ, কিছু কাঁচা রাস্তা আর গ্রামের মানুষের আন্তরিক হাসি মুখ। যতই এগোচ্ছি ততই যেন বদলে যাচ্ছে পরিবেশ। এখানে মোবাইলে ভারতীয় নেটওয়ার্ক উঠছে আর এলাকার মানুষ বলছে, ভাই সামনেই তো ভারত। অবশেষে পৌঁছে গেলাম সাউরাপাড়ায়। ক্যামেরা ভাঙিয়েছেন গিয়া, এই যে আনতে ফুইরে আনো গেছে গা, ফুইরে গেছে গা, নাট ফস আছিল।
কেমনে ভাঙ্গে গেছে কেন?
এই উত্তর অঞ্চলে আসলে আমার সাথে কোনো না কোনো অঘটন ঘটেই থাকে। প্রথমেই আমার অ্যাকশন ক্যামেরাটি ভেঙে গেল, তার কিছুক্ষণ পরেই আমার গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে গেল। সকাল 11:30টায় নরসিংদী থেকে বের হয়েছি, তো এখন আস্তে আস্তে প্রায় 4টা বেজে গেছে। দুপুর আসতে না আসতেই মোটর সাইকেলের চাকা লিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মেকারকে দেওয়া হয়েছে, ঠিক করতেছে। মোটরসাইকেল ঠিক হয়ে যাওয়ার পরেই আমরা এগিয়ে যাচ্ছি সীমান্তের দিকে। তবে সীমান্তে যাওয়ার আগে আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে মোটরসাইকেলটা কোথাও রেখে যেতে হবে। তাই আমরা একটি বাড়িতে মোটরসাইকেলটি রেখে হেঁটে রওনা দিলাম সীমান্তের দিকে।
শেষ বর্ডার।
নরসিংদী থেকে বাইকে এই দীর্ঘ পথ ছিল শুধু একটি সীমান্ত রেখা দেখার জন্য নয়, বরং অনুভব করার জন্য কেমন হয় দুটি দেশের মাঝে দাঁড়িয়ে থাকার অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দেবেন। সীমান্ত এলাকার রাস্তাঘাট বেশ জটিল, তাই আমরা খাল বিল নদী নালা পেরিয়ে সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছি আর উপভোগ করছি সীমান্তের মানুষের জীবনযাত্রার মান।
কোনটা সীমানা?
এটা কি সীমানা?
এইটা
এবার জন দিত না।
না, এটা ভারত।
আমি তো মনে করছি এটা
এটা বেয়ানি, হ্যাঁ, এই সামনে
বেড়া ওইদিকে,
এটা ভারতের ক্ষেত।
বাঙালি চাই, বাঙালি বউ টুকলা ছাগল টাগল হ্যাঁ।
এটা কি ভারতের ক্ষেত? এই ক্ষেত ভারতের, মানে এই যে এটা সীমানা, আমরা সীমানা দাঁড়তেছি।
এটা পিলার।
দেখ চাই, এই যে ভারত আয় পড়ছি, জায়গা গুলি দিব।
এই
এই যে আমি ভারতের ভিতরে দাঁড়তাছি, এই যে তারা বাংলাদেশের ভিতরে দাঁড়তাছে, আমি ভারতের ভিতরে দাঁড়তাছি। টাইম ভারতের ভিতরে।
এই যে আসলাম আমি, এই যে ভারতের ভিতরে আসলাম, এই যে ভিউ পয়েন্ট।
হ্যাঁ, আপনি আইতাছেন না, আর একটু আইতে হইব, দড়ি আবার আইতে হইব। এই যে বাংলাদেশ, আচ্ছা ওই যে বর্ডার, এই যে গরু আছে আবার ইন্ডিয়া, আমি আছি বাংলাদেশও।
এই যে বর্ডার, বর্ডার সীমানা, এটা বাংলাদেশ, এটা ভারত। এই যে আমি এখন ভারতে আছি, এই যে এখন বাংলাদেশে আছি। আর ওই যে ভারতের মেঘালয়, মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছেন। ঘটনা হয়েছে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, সবগুলি জমি কিন্তু ভারতের, তারাই নাকি এখানে চাষবাস করে। আমি যে জায়গায় দাঁড়ায় আছি এটা কোন জায়গা? এটা ইন্ডিয়া। তুমি কোন দেশি?
আমি তো বাংলাদেশি।
বাংলাদেশি। তাহলে এদিক দেখি ভিতরে তাহলে কি ঝামেলা হয় নাকি?
হ্যাঁ জামাল আছে।
মানে কতটুকু যাওয়া যায়?
কতটুকু তো হান্দার সময় আসেন আইসেন না, ধরেন দুপুর দিক দিয়ে যদি আইতেন তো উঠতে পারলেন না পাহাড়।
হ্যাঁ, এখন পাহাড় উঠে যাইব।
অনুরোধ হয়তো অন্তত ধরেন হান হয়ে গেছে, কোন দিক দিয়ে আয় পরে বিয়াজ করতে পারতেন না তো।
ও, এখন যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গা কি সমস্যা?
হয় যে ধরুন এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। আপনি ইন্ডিয়া হারিয়ে আছে, আমি বাংলাদেশে, আমি ইন্ডিয়া, তো এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। তুমি বাংলাদেশে আছো, এটা বাংলাদেশ, আমি ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ।
ও, এই যে হাইটটা হাইটে আছে এটা পুরোপুরি বর্ডার।
হুম হুম হুম।
ও আচ্ছা, তোমাদের কি এমনিতে সমস্যা হয় বাড়ি ঘর?
না আমাদের সমস্যা নেই, আমরা ধরেন তো সমস্যার দিক দিয়ে যাই না।
ও, বাংলাদেশের ভিতর দিয়ে চলাফেরা করো।
আমরা ধরুন মন চাইলে আমরা ইন্ডিয়া যাই, ধরেন হ্যাঁ থাকলে আমরা যাই না বাংলাদেশে।
ও, এমনি কি কোনো ঘটনা ঘটছে এমনিতে গোলাগুলি?
এমনি কোনো ঘটনা ঘটছে না।
ও
দিকটা ধরেন হে দিকটা ঘুরছে, ধরেন সেদিকটা ধরেন বিজিবি ইন্ডিয়াতে ধরেন মাল্লা মানা বাংলাদেশের মানুষে, পরে ধরেন বিজিবি আটকাইছে, পরে বিজিবি রে বাংলাদেশের মানুষটা ফিটনাইছে
হ্যাঁ, বিজেপির বাংলাদেশের মানুষের ফিটেছে।
ফিটনাইছে, পরে বিজিবি ধরেন পরে গুলি চালাইছে ঘুরবা।
ও, তাহলে আপনার কোনো সমস্যা নেই।
না এমনি কোনো সমস্যা
এখন আমরা যদি আর একটু সামনে যেতে চাই তাহলে কি
না না, সেই দরকার নাই।
যান এই দিক দিয়ে যান, সমস্যা নেই।
এদিকে যাওয়া যাবে না?
এই যে এই গাংরা পাড় এই দিক দিয়ে যান, সমস্যা নাই।
না না, এটা আনবে দিকাম
কি আর আনবি কাম?
না বলে সেদিকে বাবা তোমার সব বাড়ি আনো, আমার বাড়ি বহুত দূরে।
হ্যাঁ দূরে থাক, সমস্যা কি, আমরা আছি না, আমরা খুশি না আপনারা যান, তাহলে এই দিক দিয়ে না এই দিক দিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ যাক, খেয়ে যাওয়ার দরকার নাই।
তাহলে তোমরা রাস্তা কি এটা?
না এই যে সীমানা, এটা রাস্তা গেছে বাজারের, আমরা বুঝলেন এই দিক দিয়ে
তোমরা
আর এই যে সীমানা
পারি।
ও
এন্ড হইছে সকালে বাইরে হইলে
ধরেন গরু টরু ইন্ডিয়া খাওয়াই বুঝছেন, এই সীমান্ত ধরেন গাছের হামদে ইন্ডিয়া, এই যে বাংলাদেশ, এটা বাংলাদেশ।
ও এই যে এই বাড়িগুলি বাংলাদেশের আর এটা ইন্ডিয়া। তাদের চলাচলের রাস্তা এটাই, এদিক দিয়ে চলাচল করে।
এ জামান,
এদিক দিয়ে আর সামনে যাওয়া যেত না, না
এই দিক দিয়ে ধরেন বাংলাদেশ সবটাই, এই দিয়ে সোজা গেছে সীমান্ত।
আচ্ছা এই ইয়াটা কই?
বাংলাদেশের নাকি?
হ্যাঁ খ্যাত এই সাইড ধরেন এই সাইড কালা দেয়া যান, শুধু আইল দেখা যায়।
ওই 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 টিলাটা, ওই টিলাটা কি বাংলাদেশের?
এই সাইড ধরেন
ওই যে বিএসএফ এর ক্যাম্প,
ওই টিলাটা কি ইন্ডিয়ার?
টিলার অর্ধেক বাংলাদেশ করছে কমিটা।
এই টিলাটা।
হ্যাঁ টিলার উপরে ধরেন টিলার আছে,
ও তাহলে এই টিলা এখন তো কি যাওয়া যায়?
হ্যাঁ টিলার উপরে যাইতে পারবেন। অন টু ওয়ান গেলে কিন্তু সমস্যা আছে বুঝলেন, কোন দিক দিয়ে, হ্যাঁ কোন দিক দিয়ে বিজেপি আয়ের আবার কোন কিন পাহাড়তে মালটাল নামাবার গেছুন, পরে কিনো কথা কয়ে ফাঁসায় দিব,
সন্ধ্যা হয়ে গেছে তো। ও বুঝছি বুঝছি।
বুঝে নাই?
ঝামেলা আছে বুঝছেন।
ইয়া বাংলাদেশের বিজিবি ভাষায় দিব।
আমরা এমনি চেষ্টা করতে পারবো।
হ্যাঁ ধরে নিব ঘাড়াই নিয়ে আর একটা মিথ্যা মামলা দিলাইব আপনার।
ও,
এখন গেলে বুঝবো যে তারা মাল টাল আনতে গেছে।
চোরাই চোরাই মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
ইন্ডিয়া এসে আপনার অনুভূতিটা কি?
ইন্ডিয়া এসে আমার খুব ভালো লাগছে, তবে এই আশাটা যদি আজ থেকে আরো 5 বছর আগে আসতে পারতাম তাহলে অনুভূতিটা আরো ভালো হতো, কারণ তখন বর্ডার ক্রস করা যেত। এখন তো আমরা কাঁটাতারের ওই পাশে যাওয়ার অপশন নাই, প্লাস জিরো পয়েন্ট ক্রস করে একটু ঢুকছি ইন্ডিয়ার ভিতরে।
গুলি করলো, ভালো লাগছে। আচ্ছা যাই হোক, ভারতের ভিতর অনেকক্ষণ ধরে আছি। এখন এই বারবার বলতেছি ভারতের ভিতর, ভারতের ভিতর, আসলে বর্ডারের কাছে আছে কিন্তু জিরো পয়েন্টে আসলে কাঁটাতারের বেড়াটাও আমাদের কাছ থেকে অনেকটা দূরে। আগামীকাল ইনশাল্লাহ আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব, যেহেতু আমরা এই বর্ডারটাই ঘুরবো কালকে সারাদিন। তো মাত্র আসলাম আমরা নরসিংদী থেকে, সকালে 11:30টার দিকে রওনা দিছি। আস্তে আস্তে আমাদের প্রায় মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। তো কিছুটা সময় এসে আমরা পাইলাম আর কি, তো আমরা এখানেই আছি। তো আসলে এখন ওই যে পাহাড়টা আছে, ওই পাহাড়ের কিছুটা অংশ বাংলাদেশের, তো এখানে যেতাম। তো স্থানীয় একজন বলল যে এখন গেলে নাকি কোনো পাচার বা ভারত থেকে মাল আনা নেওয়ার কোনো মামলায় অ্যারেস্ট হতে পারি, তো সেজন্য আর ওইদিকে যাচ্ছি না, সন্ধ্যা হয়ে গেছে বিদায়। তবে দুপুর হলে আমরা অবশ্যই যেতাম। তো কালকে ইনশাল্লাহ আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব। তো আসলে এখান থেকে এটা অ্যাকশন ক্যামেরা, পাহাড়টা খুব একটা ভালো দেখা যায় না। তো আমরা একেবারে পাহাড়ের খুব কাছে আছি, পাহাড়ের বাড়িঘর আমরা দেখছি।